সেই দিন যেই দিন আবু সাঈদ কি করেছিলেন, জীবন দিয়েছিলেন। কোথায় থেকে আবু সাঈদের জীবন দেওয়ার সূচনা হলো আর কোথায় গিয়ে আবু সাঈদ জীবন দিল, এই পুরা ফটোগ্রাফ এই দেশের জালিম শাসকরা যারা ছিলেন, এই দেশের যারা নিম্ন শ্রেণীর আজকে যারা প্রশাসন ছিলেন, যাদের ভিতরে মানবতাকে কি করে কবর রচিত করা হয়েছিল, যাদের যাদের মানবতা বলতে যাদের ভিতরে কিছু ছিল না, এই জালেমরা, বিভিন্ন সাংবাদিক বন্ধুরাও কি করে নেই, এই সমস্ত ঘটনাকে প্রকাশ করে নেই। আপনি যদি দেখতে যান, আপনি দেখতে চান, আপনি যান সেই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে ঘটনাটা কি। আমি আমার সন্তানকে দেখাইছিলাম যে বাবা দেখো, এই তো আবু সাঈদ। আবু সাঈদকে অনেক নির্যাতন করা হয়েছিল, আবু সাঈদের সামনে অসংখ্য ছাত্রকে গুলি চালানো হয়েছিল। যখন আবু সাঈদ দেখছেন যে কিরে, আমি প্রধান সমন্বয়কের সামনে আমার ছাত্র বন্ধুদের বুকে গুলি চালানো হয়, আমি আবু সাঈদ বেঁচে থেকে আমার লাভটা কি হবে? উনি কিন্তু বাধ্য হয়ে জীবন দিয়েছেন, উনি কিন্তু এমনিতেই জীবন দেন নাই। এই দেশের আপনার সন্তানের ভবিষ্যৎকে কেন্দ্র করে আবু সাঈদ জীবন দিয়েছেন, আমার সন্তানের ভবিষ্যতের দিকে তাকাই আবু সাঈদ জীবন দিয়েছেন, এমনি কিন্তু জীবন দেন নাই। আজকে যদি আমরা আবারও আমাদের কোনো ত্রুটির কারণে আজকে যদি আবারও একজনকে নামাইয়া যদি আরেকজনকে সেখানে উঠানো হয়, আবারও যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, এর দায়ভার কিন্তু আপনাকেও নিতে হবে। চিন্তা করতে হবে। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম আপনার ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থার একটা ধর্ম। ইসলাম ছাড়া পৃথিবীর কোনো মানব রচিত মানব রচিত কোনো তন্ত্র মন্ত্র দিয়ে মানুষের ইহকালীন জিন্দিগিতে শান্তি আসতে পারবে না, আখিরাতের জিন্দিগিতে মুক্তি আসতে পারবে না। এই জন্য আমাদেরকে দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। আজকে যদি ছত্রিশ দিনের টানা আন্দোলনে দীর্ঘ ষোলোটা বছরের সেই জালেম, যে জালেমের হিংস্র থাবায় অসংখ্য নিরীহ মানুষ কি হয়েছে, হতাহত হয়েছে, যে জালেমের চোখ রাঙ্গানিতে অসংখ্য মায়ের বুক কি হয়েছে, খালি হয়েছে। ছত্রিশ দিনের একটা আন্দোলনে ছাত্রদের এই গণবিপ্লবে যদি এই জালেম এই দেশ থেকে পালাতে বাধ্য হয়, আজকে ইসলামী আন্দোলন এই বাংলাদেশের তৃতীয়তম একক প্ল্যাটফর্মের একটা বৃহত্তম জনগোষ্ঠী, আমরা যদি ঐক্যবদ্ধভাবে রাস্তায়, ঘর বাড়ি, পাড়া মহল্লায় যদি আমরা মেহনত করতে পারি, ইসলামী আন্দোলন পার্লামেন্টে যাবে না?
যাবে।
আজকে আমি যেটা মনে করি, আমাদের ইসলামী আন্দোলনের মুহতারাম আমির, যার ব্যাপারে একটা দুর্নীতির মামলা নাই, যার ব্যাপারে কথা বলতে গেলে আওয়ামী লীগ সরকার উনিও কথা বলতে গেলে ঢোক চিপে কথা বলতেন। কারণ ফয়জুল করিম হুজুর উনি একটা বক্তব্য দিয়েছিলেন আজ থেকে কয়েক বছর আগে, সোহরাওয়ার্দীর উত্থানে একটা বক্তব্য দিয়েছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী সব গর্তে গর্তে কিন্তু মাছ থাকে না, কিছু গর্তে কি থাকে?
সাপও থাকে, সব গর্তে হাত দিয়েন না। এই বক্তব্য ওনার স্পষ্ট জেহেনে ছিল, যার কারণে অন্যান্য অনেক রাজনৈতিক দলদের উপরে আক্রমণ চালাইছেন, হিংস্র থাবা দিছেন, ইসলামী আন্দোলনের উপরে একটু কি করছেন। কারণ আমাদের মুহতারাম আমির উনি কিন্তু শুধু নেতা নয়, শুধু একজন নেতা, দলীয় নেতা এমনটা নয়, যিনি রাতের বেলায় যায় নামাজে কি করে, আল্লাহকে চোখের পানি দেয়, আর দিনের বেলায় মাথার পাগড়ি খুলে কোমরে বাইধে রাজপথে লড়াকু সৈনিকের ভূমিকা পালন করে। এই জন্য সব নেতার সাথে আমাদের নেতাকে তুলনা করলে চলবে না। অন্য দলের নেতা যদি একশো মার্কের মধ্যে পঞ্চাশ মার্ক পায়, ইসলামী আন্দোলনের মুহতারাম আমির একশো মার্কের মধ্যে তাকে নিরানব্বই মার্ক দিতে হবে। তো যাই হোক, সময় অনেক আমি কথা বলে ফেলেছি। এই জন্য ইসলাম ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম এটা আমরা কোরআনের আয়াতের মধ্যে পড়ছি, কিন্তু বাস্তবতে আমরা সেই ফল কিন্তু এখন আমরা কি করতে পারিনি, প্রয়োগ করতে পারিনি। বিষয়টা হচ্ছে আজকে বৈষম্য নিয়ে, আজকে দেখেন বাহান্নর ভাষা, একাত্তরের যুদ্ধ, চব্বিশে এসে আবারও বৈষম্য দূর করানোর জন্য কি করা হলো, যুদ্ধ করা হলো। আজকে আমরা একটু ভালো আছি সীমিত সময়ের জন্য, কি তাই না? আজকে যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগেই নেতারা বক্তব্য দেয়, মৌলবাদী নিয়ে কথা বলে। এই মৌলবাদী যারা বলে, এই যে মৌলবাদী যারা বলে, এই মৌলবাদীরা কি তার বাবার বিবাহ পড়ান নেই? মৌলবাদীদের ভূমিকা জানেন? বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের মেহরাবে শুক্রবারের দিন আঠারো কোটির মানুষের মধ্যে আপনি নয় কোটি মানুষ যদি মহিলা বাদ দেন, আর নয় কোটি মানুষ এই মৌলবাদীদের বক্তব্য শুনে, কথা ঠিক না? করোনার সময় এই মৌলবাদীরা তাদের কি করছেন, যাদের বাবার লাশ সন্তানরা রাইখে পালাইতো, এই মৌলবাদীরা তাদেরকে কবরস্থ করছে, কথা ঠিক না বেঠিক? আপনার সন্তানের যেদিন জন্ম হয় ওই দিনও মৌলবাদীরা আপনার সন্তানের কানের মধ্যে কি দেয়? আজান দেয়। আপনি যেদিন মারা যাবেন সেই দিনও মৌলবাদীরা আপনার কাছে যাবে। এই জন্য মৌলবাদী বইলা কি দেশ থেকে আমাদেরকে ভাগায় দেওয়া যাবে? আসলে মূল কথা হলো, যারা মৌলবাদী বলে, মৌলবাদী শব্দের অর্থ জানে না যে মৌলবাদী শব্দের অর্থটা কি। তো যাই হোক, আমরা তো মৌলবাদী হতে চাই, নাকি বলেন আপনারা? আমরা মৌলবাদী হতে চাই, আমরা তো জঙ্গি হব না। যাই হোক, বিষয়টা হচ্ছে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম। আমরা ইসলামী আন্দোলনকে সামনে, ইসলামী আন্দোলনকে পার্লামেন্টে নেওয়া যাওয়ার জন্য আমরা কি চেষ্টা করবো তো ইনশাল্লাহ? বিশেষ করে ইসলামী যুব আন্দোলনের প্রিয় বন্ধুদেরকে আমি বলবো, রামকা এই সন্তোষপুর ইউনিয়নের যারা ইউনিয়ন দায়িত্বশীল, আসলেই আমি আপনাদেরকে কি দিয়ে ধন্যবাদ জানাবো? আল্লাহ আপনাদেরকে উত্তম এবং খায়ের দান করুক যে আপনারা মেহনত চালাচ্ছেন সন্তোষপুর ইউনিয়ন।